ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্র দুই ধরনের পদক্ষেপ নিতে পারেন একটি হচ্ছে ভারতের সাথে সম্পাদিত দুই হাজার সালের যে অপরাধীর বহি সমর্পণ চুক্তি অর্থাৎ এক্সট্রাডিশন এক্সট্রাডিশন ট্রিটি দুই সেই চুক্তি অনুযায়ী আমাদের এখানে যেহেতু বিরোধী অপরাধের দায়ে তারা সাজাপ্রাপ্ত হয়েছেন তাদেরকে বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয় তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন এবং তাদেরকে বাংলাদেশে ফেরত আনার মাধ্যমে তাদের উপরে যে সাজা দেওয়া হয়েছে সেটা কার্যকর করা যাবে দ্বিতীয় যে প্রক্রিয়া আছে সেটি হচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে যেহেতু একটি বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে এই ব্যাপারে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় সম্মিলিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন ঢালাইয়ের দৃঢ়তা নির্মাণের নিশ্চয়তা প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের রাজা গত সারা রাত ধরে আমাদের সকল প্রসিকিউটর প্রসিকিউটরগণের নাম্বারে বিদেশ থেকে অধিকাংশ ভারতীয় নাম্বার থেকে তাদেরকে টেলিফোনে কল করা হয়েছে তাদের নানান ধরে গালাগালি অশ্লীল কথাবার্তা বলা হয়েছে গালাগালি করা হয়েছে এগুলোকে আমরা খুব একটা আমলে নেই না কারণ একজন অপরাধী যখন বুঝতে পারি যে তার সে অপরাধ করেছে এবং তার সাজা অত্যাশন্য তো তখন সে তার এই এই জাতীয় আচরণ তার অপরাধ প্রবণতাকে নির্দেশ করে এগুলোকে আমরা আমলে নিচ্ছি না অপরাধীরা তাদের